আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হলো আজ। আজকের দিনটি সবার বুকে খোদাই করে লেখা থাকবে। এতদিনের ছাত্রদের আন্দোলন আজকে তারা স্বাধীন হলো, দেশ স্বাধীন হয়েছে ছাত্রদের আন্দোলনে। এত এত রক্ত ঝরে গেছে এই বাংলার বুকে গত কয়েকদিন যাবতেই, যেগুলো আজকে তার প্রমাণ পেল। আমাদের ভাইয়ের রক্তগুলো ব্যথা যায়নি। স্বাধীন হয়েছে এই দেশ, নৈরাচার সরকারের কাছ থেকে স্বাধীন পেয়েছে। বাংলার প্রতিটি ঘরের সন্তানের হৃদয়ের কথাগুলো আজ বলতে পারবে মন খুলে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যতটুকু মনে করি, যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। সবসময় আমরা তাদেরকে স্মরণ করব। এই গত কয়েকদিনে অনেক ছাত্র ভাই কিন্তু জীবন হারিয়েছে, অনেক মায়ের কোল খালি করে চলে গেছে। এগুলা যেন আমরা এই আগস্ট মাসের না বলি এবং পরের জন্ম যেন এগুলো ইতিহাসের পাতায় তারা সবসময় পড়তে পারে, সেই দিকে আমরা খেয়াল রাখব। দ্বিতীয়ত যে বিষয়টি, আমি একজন সাধারণ নাগরিক, আমি আমার মতে যেই কথাগুলো আসলে বলতে চাচ্ছি আমি, দেখেন দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো, কিন্তু আমরা প্রতিহিংসা চাই না। এই যে প্রতিহিংসাগুলো এখনই শুরু হয়ে গেছে, আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছে, ঘর বাড়ি ভেঙে ফেলা হয়েছে। আমরা প্রতিহিংসা চাচ্ছি না, আমরা চাই ভালোভাবে দেশটাকে আবার সুন্দরভাবে দেশটাকে চলুক। আমরা এমনই একজনকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
তো যাই হোক, দেশটা মোটামুটি আজকে ঠান্ডা। প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশের বাহিরে চলে গেছে। আজকে থেকে ছাত্র সমাজ হয়তোবা এই বিষয় নিয়ে আর আন্দোলন হবে না আশা করি। ছাত্র সমাজ আজকে থেকে একটু ঠান্ডা মাথায় ঘুমাতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।